আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশকে ৪৮ লাখ ডলার সহায়তা দেবে জাপান। ইউএনডিপির সহায়তায় ইসির ব্যালট প্রকল্পের আওতায় এই সহায়তা দেবে দেশটি। ব্যালট প্রকল্পের আওতায় ভোটার ও নাগরিক শিক্ষা জোরদার করা, সমাজে প্রতিনিধিত্ব কম এমন গোষ্ঠীর অংশগ্রহণ উৎসাহিত করা এবং নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিতে পদক্ষেপ নেওয়া হবে। এর আগে ইসির সিনিয়র সচিব জানান, জানুয়ারি থেকে জুন পর্যন্ত ৯ লাখেরও বেশি এনআইডি সংশোধন আবেদন নিষ্পত্তি করেছে ইসি।
আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ব্যালট প্রকল্পের উন্নয়ন অংশীদারদের মধ্যে সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলারের মধ্যে চুক্তি সই হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin, ৪ commissioner ও ইসি সচিব। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত। বলেন, গণতন্ত্রে উন্নয়নের পথে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার পূর্ণ সমর্থন করে জাপান। জাতিসংঘের বাংলাদেশে নিযুক্ত আবাসিক প্রতিনিধি আশা প্রকাশ করেন, আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সেরা হবে।
Bangladesh is at a critical juncture in its democratic journey, and we believe that free, fair, and inclusive elections are essential.
Our aspiration with this work and this project is to support Bangladesh to have the best elections in the history of this country.
এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। জানান, জাপান নির্বাচনে ৪.৮ মিলিয়ন US dollar সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। চুক্তির আওতায় নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক কারিগরি কার্যক্রম পরিচালনার দক্ষতা বৃদ্ধি করা হবে।
জাপান আজকে আমি যতটুকু ওনাদের সাথে, ওরা US dollar 4.8 million commit করেছেন। I repeat, 4.8 million approximately commit করেছেন যে ওনারা আমাদেরকে এই প্রসেসে দিবেন। সো এইটাই, এবং আমরা আশা করি যে এটাকে আমরা এই অর্থটা যথাযথভাবে ব্যবহার করা যাবে।
এর আগে সকালে সাংবাদিকদের জাতীয় পরিচয়পত্রের সংশোধন আবেদন নিয়ে ব্রিফিং করেন সিনিয়র সচিব। তুলে ধরেন এনআইডি সংক্রান্ত আবেদন ও নিষ্পত্তি নিয়ে তথ্য।
9,07,662টা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি। 20,000 এই 6 মাসে আবেদনের সংখ্যা কমানো গেছে এবং এটা গ্রাজুয়ালি আমার ধারণা আগামী 3 মাসের ভিতরে আরও এটা কমে জিরো হবে না, কিন্তু অন্ততপক্ষে একটা সংখ্যাগত অবস্থানে যেখানে দাঁড়াবে সেটাতে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এটা স্যাটিসফ্যাক্টরি।
আগামী ৩ মাসে জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদনের পরিমাণ কমে স্বাভাবিক অবস্থায় চলে আসবে বলেও দাবি করেন আক্তার আহমেদ।
এটা নিয়ে মানুষের হয়রানির অভিযোগগুলো আর থাকবে না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।